মেষ রাশি মে মাসটা কেমন যাবে আজকে আমি আলোচনা করব। মেষ রাশির মানুষ মে মাসে কি কি পাবেন। বর্তমানে কিন্তু মেষ রাশির একেবারে রাজযোগ চলছে, জানবেন। মেষ রাশির অত্যন্ত অত্যন্ত ভালো সময় চলছে এখন, এবং মেষ রাশির মানুষরা এই সময়টা পারলে একটু লুফে নিন। কারণ জানবেন, এখন আপনি যা করবেন যেটা করবেন তাতে কিন্তু আপনি সোনা ফলাতে পারবেন। এবং এপ্রিল এবং মে মাসটা জুড়ে, অর্থাৎ মে মাস পুরোটা নিয়ে মেষ রাশির মানুষ কিন্তু অনেক কিছু পাবেন। এই ভিডিওতে সেই জিনিসগুলি আমি আলোচনা করব যে কোন কোন জিনিস আপনি পাবেন, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে আপনার কাছে তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। মেষ রাশি, মেষ রাশি হচ্ছে আমাদের প্রথম রাশি, যে বারোটা রাশি আছে রাশিচক্রে, তার প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। ভিডিও শুরুতে আমি আলোচনা করলাম যে মেষ রাশির অত্যন্ত ভালো সময় চলছে। কেন কথাটা বললাম? কারণ আপনার রাশিতে বর্তমানে রবিদেব অবস্থান করছে, রবি অবস্থান করছে এবং রবি মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু এই রাশিতেই অবস্থান করবে। চোদ্দ তারিখে আবার ঘর পরিবর্তন করবে। তাহলে লক্ষ্য করুন, আপনার রাশিতে মেষ রাশি কিন্তু তুঙ্গ, মেষ রাশিতে কিন্তু রবি তুঙ্গস্থ হয়। তো স্বাভাবিকভাবে রবির প্রভাব কিন্তু আপনার রাশির উপরে আছে। রবি কি দেয়? রবি আমাদের আলো দেয়। অর্থাৎ আপনার যা করব যেটা করব তাতে কিন্তু আমাদের সফলতা নিশ্চিত। এই যে সফলতা নিশ্চিত, এই কাজটা করে কিন্তু রবিদেব। কারণ রবির পাওয়ার না থাকলে কোনো কাজ হতে চাইবে না। প্রতি পদে পদে আপনি বাধা পাবেন, আপনি বদনামের শিকার হবেন, মানুষের চোখে আপনি খারাপ হয়ে যাবেন। আপনি যা করছেন যেটা করছেন, যদি ভাবেন যে অনেকদিন ধরে চেষ্টা করছেন যে কোন সময় আমার ভালো সময়, আমি কি এই সময় এই কাজটা করতে পারি, আমি বলবো যারা মেষ রাশির মানুষ এই সময় আপনারা এই কাজটা করতে পারেন। এখন মেষ রাশির কিন্তু সবচেয়ে আদর্শ উপযুক্ত সময়, কারণ আপনার রাশিতে রবি বসে আছে এবং বৃহস্পতি বসে আছে। এবং মনে রাখতে হবে বৃহস্পতি কিন্তু আবার পয়লা মে থেকে আপনার দ্বিতীয় প্রবেশ করবে, অর্থাৎ আপনার ধনস্থানে দ্বিতীয় বৃহস্পতি ঢুকবে। দ্বিতীয় বৃহস্পতি ঢোকার অর্থ রবি বৃহস্পতি এক জায়গায় থাকা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। দ্বিতীয় ঢুকছে সেটাও ভালো, আপনার ধনস্থানে বৃহস্পতি প্রবেশ করছে, অর্থাৎ অর্থের বন্যা ববে, অর্থ জলের মতন আপনার কাছে আসবে, অর্থ খরচ হবে না, বাট অর্থ আসবে, অর্থ আসতেই থাকবে। দ্বিতীয় বৃহস্পতি থাকলে আমাদের মানে সম্পর্কের বাঁধনটা শক্ত হয়, যাদের সাথে সম্পর্ক খারাপ, রিলেশন খারাপ, এই সময় তাদের সাথে সম্পর্ক দেখবেন ঠিক হয়ে যাবে। যারা মেষ রাশির মানুষ, এই সময় কোনো যোগাযোগ চটজলদি যোগাযোগ হবে। যারা বিয়ের চেষ্টা করছেন, যারা আত্মীয় স্বজনের সাথে মানে সম্পর্ক খারাপ হয়ে গেছে দীর্ঘদিন ধরে, এই সময় কিন্তু আপনার বাড়িতে কোনো নতুন আত্মীয় স্বজন আসতে পারে বা আপনার সাথে তারা কথা বলতে পারে, যারা দীর্ঘদিন আপনার সাথে হয়তো যোগাযোগ রাখছিল না। দ্বিতীয় কথা হচ্ছে, এই রবির সপ্তম দৃষ্টি কিন্তু আপনার মানে রবির সপ্তম দৃষ্টি আপনার সপ্তম ঘরে রয়েছে মেষ রাশির, অর্থাৎ তুলার ঘরে। তাই স্বাভাবিকভাবে এখন কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা অত্যন্ত মসৃণ হবে। মেষ রাশির ক্ষেত্রে যাদের স্বামী স্ত্রী দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব, ভালোবাসা অত ছিল না, এই সময় কিন্তু সেটা পাবেন। যাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হচ্ছিল দীর্ঘদিন ধরে, তারাও কিন্তু অনেকটা রিলিফ পাবেন। অর্থাৎ ভালো ডাক্তারের পরামর্শ পাওয়া, ডাক্তারবাবুর সঠিক রোগ নির্ণয় করা, এইগুলো কিন্তু আপনি এই ফ্যাসিলিটি এবার পাবেন। আপনার রাশির দ্বাদশে রাহু বসে আছে। রাহু রাহু কিন্তু মীন রাশিতে বসে আছে। এই ক্ষেত্রে আমি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই রাহু কিন্তু আপনার পুরো মে মাসটাও থাকবে। তাই স্বাভাবিকভাবে রাহু যদি দ্বাদশে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটা বাইরের কানেকশন আমাদের তৈরি করে। তাই এই সময় যারা বাইরে পড়াশোনা করতে চান বা বাইরে কোনো ভালো স্কুলে বা ক্যাম্পাসে বা কোনো ভালো চাকরি পেতে চাইছেন, তারাও কিন্তু এই সময়টাকে ইউটিলাইজ করতে পারেন, কারণ এটা কিন্তু আপনার যথেষ্ট ভালো সময়। এই সময় মেয়েদের কিন্তু মানে যারা বিদ্যার্থী, মানে মেয়ে যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে, তাদের কিন্তু ট্যালেন্ট বেশি দেখা যাবে। এই সময় আপনারা যারা খেলাধুলার সাথে যুক্ত মেষ রাশির মানুষ, ছেলে মেয়ে উভয়ই, তারা কিন্তু খুব ভালো পজিশন করবে, অর্থাৎ নাম যশ পাবেন। অর্থাৎ খেলায় কিন্তু কৃতিত্বের সাথে আপনি উত্তীর্ণ হবেন এবং সেই খেলায় জিতবেন। এবং যারা মেষ রাশির মানুষ, আপনারা যা করছেন, বিশেষ করে খেলাধুলা, গান বাজনার সাথে যারা যুক্ত, যারা সিনেমা জগতের সাথে যারা যুক্ত, যারা কালচারাল প্রোগ্রামের সাথে যারা যুক্ত, যারা পেশা হিসাবে বেছে নিয়েছেন, তাদেরও কিন্তু অত্যন্ত ভালো হবে। অর্থাৎ মেষ রাশির বলা যায় এই বৃহস্পতি এবং রবি জানবেন অন্তত মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। সর্বদিক থেকেই আপনি সম্মানিত হবেন। এই সময় আপনার ব্যবসা ভালো হবে, বিক্রি বাটা বাড়বে, চাকরিতে যা কিছু পদোন্নতি হবে এই সময়টাই কিন্তু আপনার হবে। কারণ রবি পাওয়ারফুল থাকলে চাকরিতে পদোন্নতি এক ঝটকাই হয়ে যায়, যেটা মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, একাদশে কিন্তু বর্তমানে মঙ্গল এবং শনি বসে আছে। শনি একাদশে আপনার আছে। এবার দেখুন মেষ রাশির দশমপতি একাদশপতি শনি, তাহলে শনি আপনার রাশিতেই বসে আছে, একাদশেই বসে আছে, অসুবিধা নেই। এবার শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে পড়ছে।
তাহলে সেখানে রবি রয়েছে, বৃহস্পতি রয়েছে, তাহলে শনি তৃতীয় দৃষ্টি আপনার রাশির উপরে থাকার কারণে অনেক সময় মাঝে মাঝে আপনি কিন্তু কিছুটা হলেও ডিপ্রেশন হবেন, মানে কোনো একটা কারণ ছাড়া হয়তো হতাশা হতে পারে, মন মরা হয়ে যেতে পারেন আপনি, বা মনের মানে কি করবেন না করবেন সেটা বুঝতে পারছেন না। তার কারণ হচ্ছে রাহু ওই শনি তৃতীয় দৃষ্টি আপনার রাশির পরে আছে, রাহুর দ্বাদশ দৃষ্টিও কিন্তু আপনার রাশির পরে আছে। তো তার জন্য বেসিক্যালি এই জিনিসটা হবে। কিছু মানুষ আপনাকে মিসগাইড করতে পারে এই সময়টাই, কিছু মানুষ আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে, সেই ফাঁদে কিন্তু ভুল করেও পা দেবেন না, এটা কিন্তু দয়া করে মনে রাখবেন। রাশির ষষ্ঠে কেতু বসে আছে। ষষ্ঠে কেতু থাকার অর্থ কি করে? ষষ্ঠে কেতু অর্থ শত্রুতা তৈরি করে দেয়, মানে এক ঝটকায় কারোর সাথে সম্পর্ক খারাপ করে দেয়। কিন্তু এখন আর সেই জিনিসটা হবে না, শত্রু আপনাকে বেশি খুব বেশি ক্ষতি করতে পারবে না, কারণ সেটাও কিন্তু রবির কৃতিত্ব। কারণ রবি রাশিতে থাকলে দেখুন, রবি হচ্ছে এমন একটা গ্রহ, বলে না যা রবি সহায় তার সব কিছুই সহায়। তো একা রবি যদি কারোর ভালো থাকে জানবেন একা রবি আপনাকে টেনে নিয়ে যাবে, কেউ আপনাকে কিচ্ছু করতে পারবে না। সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছেন, বড় কোনো প্রাইভেট জব যারা চেষ্টা করছেন, এই সময়টা আপনারা বেছে নিতে পারেন। এই সময় যদি আপনার কোনো ইন্টারভিউ আসে বা এই সময় যদি আপনি কোনো পরীক্ষা দেন, তাহলে জানবেন আপনার সিলেক্টেড হওয়ার চান্স কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। কারণ এখন যাবতীয় সুনাম, নাম, যশ, খ্যাতি এইগুলো আপনারা পাবেন যারা মেষ রাশির মানুষ। তাই সেই দিক দিয়ে দুশ্চিন্তার কিছু নেই। আর মে মাসটা থেকে শুরু করে জানবেন আপনার কিন্তু ধনযোগ শুরু হবে, অর্থাৎ আপনার ধনস্থানে বৃহস্পতি ঢুকছে, সেই ক্ষেত্রে কিন্তু লক্ষ্মী লাভ শুরু হবে আপনার। পর্যাপ্ত পরিমাণে অর্থ আসবে, পর্যাপ্ত পরিমাণে ধন সম্পদ এইগুলো আসবে। এই বৃহস্পতি সপ্তম দৃষ্টি আপনার রাশির অষ্টমে পড়বে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়বে, যেটা আপনার অষ্টম ঘর। অষ্টমে জানবেন বৃহস্পতি দৃষ্টি মানে হঠাৎ অর্থপ্রাপ্তি আমাদের করে দেয়। এই যে বলি না আমরা ফাটকা ইনকাম, এইগুলো কিন্তু অষ্টম ঘর থেকে বিবেচনা করা হয়। তো সেই ক্ষেত্রে মে মাসটা জুড়ে কিন্তু এই যোগ আপনার থাকবে এবং সেই ক্ষেত্রে ফাটকা ইনকামও পেতে পারেন, অন্য কোনো মানুষের থেকে এক লক্ষে অনেকগুলো টাকাও আপনি পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন।